দাঁতটা এখন কিরকম? দাঁত তো হয়েছে কি?
আর দাঁত এখন ফ্রেশ,
ফ্রেশ দেখান তো।
দাঁতটা আরো টাইম লাগবো।
আর টাইম লাগবে দাঁতে, না?
হ্যাঁ, দাঁতটা।
এই একটু অপেক্ষা করে নেবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আপনি দেখতেছি এখানে সুন্দর একটি ফ্রিজিয়ান জাতের গরু পালন করতেছেন, তো এটা কতদিন থেকে পালন করতেছেন?
এটা পালতেছি প্রায় 8 মাস থেকে।
প্রায় 8 মাস থেকে। এটা কি আপনি বাজার থেকে কিনে আনছেন না আপনার বাড়ির?
এটা বাজার থেকে কিনে আনছি।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দিয়ে কিনছেন আপনি?
এটা কিনা হয়েছে 83,000।
83,000 টাকা দেয়া।
83,000 টাকা দিয়ে কিনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, পালতেছেন 8 মাস থেকে।
8 মাস থেকে।
আচ্ছা, এর তো 8 মাস থেকে যে পালতেছেন মোটামুটি, তখন 8 মাস আগে কিরকম ছিল আর কি, এখন কিরকম হয়েছে একটু বলতেন যদি।
8 মাস আগে তো কাবু ছিল আর ছোট ছিল, শুকনা ছিল।
শুকনা ছিল না?
হ্যাঁ, এখন মোটামুটি বড় হয়েছে, মোটা হয়েছে, উঁচা লম্বা হয়েছে।
আচ্ছা, এখন বয়সটা কত মাস চলতেছে আর কি?
এটা বয়স কত মাস চলতেছে তা তো বলতে পারবো না, কিন্তু আমি পুষতেছি 8 মাস থেকে।
8 মাস থেকে। দাঁতটা এখন কিরকম? দাঁত তো হয়েছে কি?
আর দাঁত এখন ফ্রেশ,
ফ্রেশ দেখান তো।
দাঁতটা আরো টাইম লাগবো।
আর টাইম লাগবে দাঁতে, না?
হ্যাঁ, দাঁততে আরো 1 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যেহেতু আপনার মোটামুটি অনেক বড় সাইজ হয়ে গেছে, এখন খাওয়াইতেছেন কি?
এখন খাওয়াইতেছি ভুসি, কুড়া, ঘাস, কাটা ঘাস এগুলো।
আচ্ছা আচ্ছা, আর যখন আপনার দাঁতবে, ঠিক আছে, যখন দাঁতলে তো গরু মোটা তাজা বেশি হয়, তখন আপনি কি খাওয়াবেন?
তখন খাওয়ামো ভুসি, তারপর ফিট, গাড়া ঘাস, খ্যার, এগুলাই খাবো।
আচ্ছা আচ্ছা, এর আগে কি আপনি ফ্রিজিয়ান জাতের গরু পালতেন না অন্য কোনো গরু পালতেন?
এর আগেও ফ্রিজিয়ান জাতের পালছি।
পালছেন না, অভিজ্ঞতা যেহেতু আছে।
হ্যাঁ, অভিজ্ঞতা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিরকম লাভবান কিরকম হওয়া যায় এই ফ্রিজিয়ান জাতের গরুতে?
এগুলা বছরখানি পারলে মোটামুটি একের থেকে 1,20,000 টাকা, 30,000 টাকার মতো লাভ করা যায়।
লাভ করা যায়? আচ্ছা আচ্ছা
1 বছর পালতে হবে, 1 বছর।
আচ্ছা, এটা আপনার কতদিন পর্যন্ত পালার নিয়ত আছে?
এটা সামনে কুরবানি পর্যন্ত পালার নিয়ত আছে।
সামনে কুরবানি পর্যন্ত? আচ্ছা, সামনে কুরবানি পর্যন্ত পালতে পালতে আপনার কয় দাঁত বয়স হবে আর কি?
এটা সামনে কুরবানি পালতে পালতে দুই দাঁত বয়স হতে পারে।
2 দাঁত হইতে পারে। আচ্ছা আচ্ছা, এটার বিষয়ে আর একটু তথ্য নেই, ঠিক আছে। এটা আপনি যে কিনলেন তখন কি লক্ষণ থেকে কিনছেন আর কি? যে আপনি 83,000 টাকা দিয়ে কিনলেন, যে
এটা মনে করেন যে ফ্রিজিয়ান গরু লক্ষণ দেখলেই বোঝা যায়।
কি লক্ষণ থেকে আপনি বুঝলেন যে এটা ফ্রিজিয়ান জাত?
এরা উঁচা, হাত পা মোটা, গরু উঁচা, মাথা মোটা, সবকিছু বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, মাথা মোটা এবং হাত পা উঁচা লম্বা এবং কালারটা দেখে মনে একটু ইঙ্গিত পাওয়া যায় যে আসলে এটা ফ্রিজিয়ান জাত, তাই না?
হ্যাঁ,
ফ্রিজিয়ান জাতে কালো হইতে পারে,
ফ্রিজিয়ান দুই জাত, একটা কালো হয়, একটা এই পাকড়া পাকড়ি হয়, আর একটা এই যে এদিকে খালি একটা পাকড়ি হয়।
পাকড়া পাকড়ি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখে বোঝা যায় এটা আসলে ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা তিনটা জাত, তিন রকম কালার হয়।
আচ্ছা, এটা কি অরিজিনাল ফ্রিজিয়ান না ক্রস, আপনি কি মনে করতেছেন?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান।
অরিজিনাল না?
হ্যাঁ, জিবলা সাদা।
আচ্ছা, জিবলা সাদা, এটাও একটা মানে বোঝার মতো উপায় আছে, তাই না?
হ্যাঁ, এটা বোঝার মতো উপায় আছে যে জিবলা সাদা হলে ওটা মানে অফিস ফ্রিজিয়ান।
Office Friesian.
কৃমিনাশক।
আচ্ছা আচ্ছা, আপনি যখন গরুটা নিয়ে আসলেন, নিয়ে আসার পর আপনি কিভাবে প্রথমে আপনি ই করলেন, ট্রিটমেন্ট করলেন, কৃমিনাশক খাওয়াইছেন কি?
কৃমিনাশক খাওয়াইছি, এটা গাড়িতে আনা হয়েছে, আনার পরে জ্বরের ট্যাবলেট, তারপরে ব্যথার ট্যাবলেট খাওয়ানো হয়েছে, তারপরে ইয়া হয়েছে কৃমিনাশক খাওয়ানো হয়েছে। প্রতি মাসে মাসে কৃমিনাশক খাওয়াইতে হবে,
প্রতি মাসে খিলান না 3 মাস পর একবার খিলান, কোনটা?
প্রতি মাসে।
প্রতি মাসে আপনি খিলান না?
হ্যাঁ, পাওয়ার কম দিয়া কম পাওয়ারের এটা খাওয়াইতে হয়।
আচ্ছা,
আর যখন মাংস বেশি হবো তখন বেশি পাওয়ার।
দর্শক দেখেন, দেশি গরু এখন বিলুপ্তির পথে। কেননা দেশি গরু এখন পালন করা হয় না, কেননা দেশি গরুতে লাভ কম, আর শাহিওয়াল বা ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান এগুলোতে লাভ বেশি। এজন্য কিন্তু খামারি এখন ফ্রিজিয়ান জাতের দিকে যাচ্ছে।
এই দুইটা গাভী গরু এই পাশে পালন করতেছেন।
এই পাশে
তা আপনার এখানে যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে গরুর কিন্তু সমস্যা হয়, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবেন,
এটা পরিষ্কার পরিচ্ছন্ন মানে পাকা করতে হবে।
পাকা করতে হবে। আর আপনি কি এই পাশে ঘর দিবেন?
হ্যাঁ, এই পাশে ঘর দেবো। আরে ওই,
মানে বর্তমানে এভাবে পালন করতেছেন খোলামেলা অবস্থায়, ঘর দিবেন।
হ্যাঁ, আর ওই যে আরিয়া পালতেছি ওই জায়গায় ঘর দিব তো, ওই কারণে এটা ঠিক করতেছি না।
গরু পালনে আসলে কিরকম লাভ আসে?
গরু পালনে প্রচন্ড লাভ।
অনেকে ভয় পায় যে গরু পালন করলে হয়তো অনেকে।